হে গাইস, আসসালামু আলাইকুম। মিশে আছো মুগ্ধতায় part -9 নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। সকাল 10টা। মায়া আর দিশা রিক্সা থেকে নেমে ভার্সিটি গেট দিয়ে ভিতরে ঢুকতেই হুট করে কোথা থেকে এসে কালকে সেই ছেলেগুলো মায়া আর দিশার পায়ের সামনে উপর হয়ে পড়ল। ঘটনার আংশিকতায় মায়া আর দিশা ভয় পেয়ে খানিকটা পিছিয়ে গেল। ছেলেগুলোর অবস্থা খুবই খারাপ, ওদের সারা শরীরে মারের দাগ, পাশাপাশি রক্তের ছোপ ছোপ দাগ, কারো কারো হাত পায়ে আঙ্গুল একদম থুতলে গেছে। ছেলেগুলোর এমন অবস্থা দেখে মায়ের হাত পা একদম ঠান্ডা হয়ে গেছে। কালকে ছেলেগুলোর প্রতি ওর ভীষণ রাগ হচ্ছিল ঠিকই, কিন্তু এখন ওদের এমন অবস্থা দেখে মায়া ওদের প্রতি দয়া হচ্ছে। দিশার কোনো ভাবান্তর নেই, ও চুপচাপ নির্বাক ভাবে ছেলেগুলোর দিকে তাকিয়ে আছে। ওকে দেখে মনে হচ্ছে ছেলেগুলোর এমন অবস্থা দেখে ও বেশ খুশি হয়েছে। তবে আশ্চর্যের বিষয় হলো, সেদিন যে ছেলেটা মায়ার ওড়না ধরে টেনেছিল আর কালকে ওর হাত ধরছিল, সে ছেলেটা এখানে নেই। মায়া ভ্রুকুঁচকে আশেপাশে তাকালো, দেখলো ভার্সিটির সমস্ত স্টুডেন্টরা মাঠের মধ্যে উপস্থিত আছে। আহির, মিহির আর ওদের বন্ধুরা দিশাদের থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে আছে। মায়া আর দিশা এখনো ওখানেই সোজা হয়ে দাঁড়িয়ে আছে। ছেলেগুলো ওদের পায়ের কাছে এসে বসে হাউমাউ করে কাঁদছে আর বারবার মাফ করে দেওয়ার কথা বলছে। দিশা আর মায়া কি করবে বুঝতে পারছে না। দিশা আর মায়া চুপ করে দাঁড়িয়ে আছে দেখে আহির আর মিহির ওদের দিকে এগিয়ে এলো। মিহির এসে মায়া আর দিশাকে উদ্দেশ্য করে বলল, কি হলো, তোমরা ওদের মাফ করতে চাও না? না করতে চাইলে প্রবলেম নেই, ওদের জন্য আরো ভয়ঙ্কর শাস্তি অপেক্ষা করছে। এমনিতেই এইটুকু মারে ওদের মতো জানোয়ারদের কিছুই হবে না, ওদের আরো কঠিন কোনো শাস্তি দেওয়া উচিত। মিহিরের কথা শুনে ছেলেগুলো আরো জোরে জোরে কেঁদে দিল। ওরা সবাই গিয়ে মায়া আর দিশা পা জড়িয়ে ধরে বারবার আকুতি মিনতি করতে লাগলো। মায়া আর দিশা কোনোরকম ছেলেগুলো থেকে নিজেদের পা ছাড়িয়ে কিছুটা দূরে সরে দাঁড়ালো। তারপর মায়া মিহিরকে উদ্দেশ্য করে বলল, ওদের আর শাস্তি দিতে হবে না, ওরা যেটা করছে তার জন্য যথেষ্ট শাস্তি পেয়েছে, আর আমরা ওদের মাফ করে দিয়েছি, এবার ওনাদের ছেড়ে দিন। মায়ের কথা শেষ হতে আহির ওর বন্ধুদের উদ্দেশ্য করে বলল, এগুলোকে নিয়ে গিয়ে হাসপাতালের বাইরে ফেলে রেখে আয়, খবরদার কেউ ওদের ট্রিটমেন্টের জন্য এক পয়সাও দিবি না, জানোয়ারদের জন্য সহানুভূতি দেখানো আমাদের কোনো দরকার নেই। আহিরের কথা শেষ হতে ওর কয়েক বন্ধু মিলে ছেলেগুলোকে একে একে টেনে হিঁচড়ে গাড়ি করে নিয়ে চলে গেল। ওরা চলে যেতে দিশা মিহিরের সামনে এসে চোখ জোড়া ছোট ছোট করে বলল, সবই তো বুঝলাম, কিন্তু এদের মধ্যে যেই নাতের গরু ছিল সেই বজ্জাতটা কোথায়? ওকে তো কোথাও দেখতে পেলাম না। আপনাদের বোকা বানিয়ে ওটা আবার পালিয়ে পালিয়ে যায়নি তো? মিহির শান্ত স্বরে বলল, ওকে দেখতে পাওনি কারণ ও আপাতত কাউকে মুখ দেখানোর অবস্থায় নেই। ওর যে অবস্থা হয়েছে তাতে আগামী 6 মাস ও বিছানা থেকে উঠে দাঁড়াতেই পারবে কিনা সন্দেহ আছে। মায়া ভ্রুকুঁচকে বলল, মানে? আপনার কথা ঠিক বুঝলাম না। মিহির একটা টেডি স্মাইল দিয়ে বলল, বোঝার দরকার নেই, চুপচাপ দুজন ক্লাসে যাও, তোমাদের ক্লাসের সময় হয়ে গেছে। মিহিরের কথা শুনে মা একটা বেঞ্চি কেটে ওখান থেকে ভিতরে চলে গেল। ওর পিছে পিছে দিশাও চলে গেল। ওরা যেতেই মিহির এক ফ্রেন্ড খানিকটা সন্দেহহীন কণ্ঠে বলল, আহির, মিহির, ব্যাপারটা কি হলো একটু বুঝিয়ে বলবি প্লিজ? ওই ছেলেগুলোকে ওভাবে মারলো কে? তোরা তো বলছিলি যে ওদের ভার্সিটিতে সবার সামনে শাস্তি দিবি, তাহলে গোডাউনে নিয়ে ওদের এমনভাবে মারলি কেন? মিহির একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আরে আমরা ওদের মারিনি, আহান ভাইয়া সবার এমন অবস্থায় করছে। মিহিরের কথা শুনে ওর বন্ধুরা অবাক কণ্ঠে বলল, হোয়াট, আহান ভাইয়া ওদের মারছে? কিন্তু কেন? ভাইয়ের সাথে কি ওদের কোনো আগে থেকে কোনো শত্রুতা ছিল? আহির ফুস করে একটা নিঃশ্বাস ছেড়ে বলল, এগুলো জানলে তো হয়ে যেত। সকালে যখন আমি আর মিহির গোডাউনে গেলাম ওদের নিয়ে আসার জন্য, তখন গিয়ে দেখলাম ওরা সবাই হাত পা বাঁধা অবস্থায় আধমরা হয়ে মাটিতে পড়ে আছে। ওদের এমন অবস্থা দেখে আমরা দ্রুত গিয়ে গার্ডদের জিজ্ঞাসা করলাম এদের এভাবে কে মারছে? তখন গার্ডরা জানালো রাতে নাকি আহান নিজের পার্সোনাল সিকিউরিটি নিয়ে এখানে এসেছিল। তারপর সবাই মিলে ছেলেগুলোকে ইচ্ছা মতো মেরে এমন অবস্থা করে এদের মধ্যে থেকে একটা ছেলেকে নিয়ে এখান থেকে চলে গেছে। এটা শুনে আমি আর মিহির বেশ বড় একটা ঝটকা খেয়েছিলাম। তখন থেকে শুধু এটাই ভেবে যাচ্ছি যে ভাইয়া এদের কেন মারলো, কিন্তু আফসোস এখনো কিছুই বুঝে উঠতে পারলাম না। ওদের আরেক ফ্রেন্ড চোখ বড় বড় করে বলল, ভাইয়াকে জিজ্ঞাসা করিসনি যে ভাইয়া ওদের কেন মারলো, আর যেটাকে ওনারা নিয়ে গেছে সেই ছেলেটা কোথায়? মিহির বলল, সাথে সাথেই ফোন করে জিজ্ঞাসা করছিলাম, বাট ভাইয়া বলছে এসব নাকি আমাদের না জানলেও চলবে। আর সেই ছেলেটা আপাতত হাসপাতালে ভর্তি আছে, ওর হাত দুটো পুরো থেতলে গেছে। এখানে আসার আগে আমরা প্রথম ছেলেটাকে দেখতে গিয়েছিলাম, কিন্তু ছেলেটাকে দেখার মতো অবস্থায় একদমই ছিল না, ভীষণ বাজে অবস্থা ও শরীরের। আহির আর মিহির ফ্রেন্ডরা সবাই শক্ট হয়ে দাঁড়িয়ে আছে। ওরা সবাই আহানকে বেশ ভালো করে চিনে। আহান একটু বদরাগী ঠিকই, তবে যে কোনো কাজ করার আগে অন্তত হাজারবার ভেবে তারপর সেই কাজগুলো করে। ও কখনো আহির আর মিহির মতো হুটহাট ডিসিশন নেয় না, আর কোনো সিরিয়াস কারণ ছাড়া কারো গায়ে হাত কখনোই তোলে না। এজন্য ওরা এটা বুঝতে পারছে না যে কি কারণে আহান ছেলেগুলোকে এভাবে মারলো। ওরা সবাই মিলে অনেক ভেবে আহানকে রেগে ওরা সবাই ওরা সবাই মিলে অনেক ভেবেও আহানের রেগে যাওয়ার কারণ খুঁজে পেল না। অবশেষে সবাই নিরাশ হয়ে সবার ভাবনা চিন্তা বাদ দিয়ে নিজেদের ক্লাসে চলে গেল। এক সপ্তাহ পর মায়া আর দিশা রেডি হচ্ছে। আজকে ওদের দুপুরে লাঞ্চের জন্য মিহিরদের বাসায় ইনভাইট আছে। মিহিরের নানা ভাই নিজে এসে দিশা আর মায়াকে ওনাদের সাথে লাঞ্চ করার জন্য ইনভাইট করে গেছে। ওরা দুজন রেডি হয়ে বাসা থেকে বের হয়ে মিহিরদের বাসার সামনে এসে কলিং বেল বাজালো। কলিং বেল বাজাতেই সার্ভেন্ট এসে দরজা খুলে দিল। দিশা আর মায়া ধীর পায়ে বাসার ভিতর প্রবেশ করলো। দেখলো ড্রয়িং রুমে সোফায় বসে মেঘলা, অভি আর ওদের সবার ফ্রেন্ডরা আড্ডা দিচ্ছে। ওদের সাথে সারিকা, সাইফা আর আলিশাও আছে। মায়া আর দিশাকে ভিতরে ঢুকতে দেখে সাইফা এসে মায়া আর দিশার হাত ধরে টানতে টানতে নিয়ে গিয়ে ওদের সোফার উপর বসিয়ে দিল। ওরা বসতে ওই মেঘলা আর ওর ফ্রেন্ডরা দিশা আর মায়ের দিকে কপাল কুঁচকে তাকালো। তারপর মেঘলা সাইফাকে উদ্দেশ্য করে বলল, এই মেয়ে দুটো কে সাইফা? ওরা আমাদের বাসায় কেন এসেছে? মেঘলার এমন করে কথা বলার স্টাইল আলিশার একদমই পছন্দ হলো না। তারপরে ও কিছু না বলে চুপচাপ বসে রইল। সাইফা জোরপূর্বক একটা হাসি দিয়ে বলল, ওরা এই বাসার পেইন্ট গেস্ট আপ্পি। আর তাছাড়া আমরা সবাই একই ভার্সিটিতে পড়ি, বলতে পারো ওরা আমাদের আপন বড় বোনের মতো। মেঘলা মুখ বাঁকিয়ে বলল, তো পেইন্ট গেস্ট ভালো কথা, কিন্তু আমাদের বাসায় ওদের কাজ কি? ওরা এখানে কেন এসেছে? আলিশের ইচ্ছে করছে মেঘলার গালে ঠাসিয়ে একটা চড় মারতে। ও ওর হোল লাইফে এমন অসভ্য মেয়ে আর একটাও দেখেনি। মানুষ কতটা জঘন্য হলে গেস্টদের সাথে এরকম অভদ্র ব্যবহার করতে পারে সেটা আলিশা ভেবেই পাচ্ছে না। সারিকা একটু গলা ঝেড়ে বলল, মেঘলা আপ্পি, আসলে দাদাভাই গিয়ে মায়া আপু আর দিশা আপুকে ইনভাইট করে এসেছে। আজকে দুপুরে ওরা আমাদের সাথে একসাথে লাঞ্চ করবে, মানে আজকের দিনের জন্য ওরা আমাদের গেস্ট হয়ে এখানে এসেছে। সারিকার কথা শেষ হতেই মেঘলা চোখ মুখে বিরক্তির ছাপ ফেলে ঝাঁঝালো কণ্ঠে বলল, ওহ গড, আমার কি কি সহ্য করতে হবে কে জানে। শেষ পর্যন্ত কিনা বিজনেসম্যান আজম রহমানের মেয়েকে এদের মতো থার্ড ক্লাস মেয়েদের সাথে বসে খেতে হবে। অসম্ভব, আমি এটা কিছুতেই করতে পারবো না। মেঘলার কথার মধ্যে সিঁড়ি দিয়ে আহির, মিহির, আহান আর হিয়ান নেমে এলো। ওরা সিঁড়ি দিয়ে নামার সময় সবটাই শুনলো। মীরা রহমানও কিচেন থেকে সবজি বাটি এনে ড্রয়িং টেবিলে রাখতে রাখতে মেঘলার কথাগুলো শুনে ফেললো। আলিশা এতক্ষণ চুপ করে বসে থাকলো, এবার ওর মেজাজটা প্রচন্ড খারাপ হয়ে গেল। তাও ও নিজের রাগটাকে যথাসম্ভব সামলে রাখার চেষ্টা করে দাঁতের চেপে বলল, এসব কোন ধরনের ব্যবহার মেঘলা? ওরা আপাতত আমাদের গেস্ট, তাই তোমার কোনো রাইট নেই আমাদের গেস্টকে এভাবে অপমান করার। এক্ষুনি সরি বলে দাও ওদের। মেঘলা কার্কস গলায় বলল, সরি my, এদের মতো থার্ড ক্লাস মেয়েদের আমি সরি বলবো? এদের তো আমার বাসার কাজের লোক হওয়ার যোগ্যতা নেই। এদের মতো মেয়েদের দিকে তাকাতেও আমার ঘৃণা হয়, আর সেখানে সরি বলা তো প্রশ্নই আসে না। মেঘলার কথা শুনে আহির আর মিহির ভীষণ রেগে গেল। এজন্যই ওরা মেঘলাকে একদম সহ্য করতে পারে না। মেয়েটার বড্ড বেশি টাকার অহংকার। অহংকারী অসভ্য মেয়েটা কি করে যে ওদের বোন হতে পারে সেটাই ওরা আজ অব্দি বুঝতে পারছে না। আহান চুপচাপ শান্ত দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়ে আছে। ও আপাতত মায়ের রিয়াকশন দেখার জন্য অপেক্ষা করছে। মেঘলার এসব কথা শুনে যদিও দিশা রেগে যাওয়া উচিত ছিল, কিন্তু কেন যেন ওর পেট ফেটে হাসি আসছে। ওর ইচ্ছে করছে ফ্লোরের উপর গড়াগড়ি খেয়ে কিছুক্ষণ হাসতে, কারণ এই মেয়েটা আজম রহমানকে নিজের বাবা দাবি করে মায়াকে এতগুলো কথা শোনাচ্ছে, অথচ ওরা তো জানেই না যে যাকে ওরা অপমান করছে সেই মেয়েটাই আজম রহমানের একমাত্র কলিজার টুকরো, যার চোখ থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়লে আজম রহমান মানুষকে খুন করতেও দ্বিতীয়বার ভাববে না। যার মুখে হাসি ফোটানোর জন্য আজম রহমান সবকিছু করতে পারে, তাকে কিনা এই মেয়ে থার্ড ক্লাস মেয়ে বলছে। এতক্ষণ মাথা নিচু করে বসেছিল। মেঘলার কথা শেষ হতে ও মাথা নিচু রেখে বিদ্রুপী স্বরে একটা হাসি দিয়ে বলল, মিস মেঘলা, মানুষের ড্রেস দেখে কখনো তার ক্লাস বিবেচনা করতে আসবেন না, কারণ আজকাল আপন মা পর্যন্ত নিজের মেয়েকে সামনে দেখেও চিনতে পারে না, আর সেখানে জামা কাপড় দেখে তো মানুষ চেনাটা অসম্ভব। কথাটা বলে মায়া বাঁকা চোখে মীরা রহমানের দিকে তাকালো। মায়ের কথা শুনে মীরা রহমানের বুকটা হুট করে দুপ করে উঠলো। ওনার মনে হচ্ছে ওনার বুকটা একদম শূন্য হয়ে গেছে। হঠাৎ করে কেন এরকম অদ্ভুত লাগছে সেটা ওর জানা নেই। মীরা রহমান কিছুক্ষণ থ মেরে দাঁড়িয়ে থেকে দ্রুত পায়ে আবারও কিচেনের দিকে চলে গেল। মায়ের কথার প্রতি উত্তরে মেঘলা বলার মতো কিছুই খুঁজে পেল না, তাই একটা বেঞ্চি কেটে ও চুপচাপ বসে ফোন স্ক্রল করতে লাগলো। আলিশা বিরক্তি মুখ করে বসা থেকে দাঁড়িয়ে কিচেনে চলে গেল। এখানে থাকলে কখন রেগে গিয়ে মেঘলার গালে চড় বসিয়ে দিবে তার ঠিক নেই, তাই এখান থেকে চলে যাওয়াটাই ও শ্রেয় মনে করলো। আহান, হিয়ান, আহির, মিহির গিয়ে ডাইনিং টেবিলের চেয়ারে বসে পড়লো। সোফায় মেঘলা বসে আছে, তাই ওরা আর ওইদিকে আসলো না। এই মেয়েটাকে ওদের চরম অসহ্য লাগে, অতিরিক্ত বেয়াদব মেয়ে একটা। সবাই নিজেদের মতো কথা বলে ব্যস্ত ছিল। তখন মায়ের ফোনে একটা কল আসে। ও ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে দেখে ওর বাবাই ওকে ফোন করছে। মায়া আশেপাশে একবার তাকিয়ে বসা থেকে দাঁড়িয়ে ব্যস্ত স্বরে বলল, এক্সকিউজ মি গাইস, আমার একটা কল আসছে, আমি কথা বলে একটু পরেই আবার তোমাদের সাথে জয়েন হচ্ছি। কথাটা বলে মায়া ফোনটা নিয়ে ড্রয়িং রুমের পাশে একটা বেডরুমে ঢুকে ব্যালকনিতে চলে গেল। সেখানে গিয়ে ও ওর বাবার সাথে কিছুক্ষণ কথা বলল। কথা বলা শেষে ফোনটা কেটে দিয়ে ঘুরে চলে আসতে যাবে, ঠিক তখনই কেউ নিঃশব্দে এসে ওর পিছনে দাঁড়ালো। আংশিক ঘটনায় মায়া কিছুটা ভয় পেয়ে এক সাইডে সরে গেল। তারপর মায়া মাথা উঠিয়ে দেখতে পেল ওর সামনে আহান দাঁড়িয়ে আছে। আহান মায়ের দিকে ধীর পায়ে এগিয়ে যেতে যেতে বলল, কার সাথে কথা বলছিলেন? আর ওইখান থেকে ফোনটা নিয়ে এখানে এসে কি বা কথা বলছিলেন? মায়া পিছাতে পিছাতে বলল, এগুলো একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার, তাই আমি এসব আপনাকে বলার প্রয়োজন মনে করছি না। কথাটা বলে মায়া পিছনে যেতে যেতে দেওয়ালের সাথে ওর পিঠ ঠেকে গেল। আহান মায়ের একদম কাছে গিয়ে মায়ের দুপাশে দেওয়ালের সাথে হাত ভর দিয়ে দাঁড়িয়ে ওকে দু হাতের মাঝখানে আবদ্ধ করে ফেললো। তারপর মায়ের চোখে চোখ রেখে বলল, তোমার ব্যক্তিগত ব্যাপার বলতে কিছুই নেই বুঝছো সোনা পাখি? তোমার সমস্ত ব্যক্তিগত ব্যাপারগুলো এখন থেকে আমার, কারণ তুমি মানুষটাই তো সম্পূর্ণ আমার। মায়া একদম দেওয়ালের সাথে মিশে দাঁড়িয়ে আছে, ওর হার্ট জোরে জোরে বিটবিট করছে। মায়া শুকনো একটা ঢোক গিলে বলল, দেখুন আপনি কি বলছেন, আপনার কথা আমি কিছুই বুঝতে পারছি না, প্লিজ আমার সামনে থেকে সরুন, আমি ভিতরে যাব। আহান মায়ের দিকে আরেকটু ঝুঁকে এক হাত দিয়ে ওর গালে স্লাইড করতে করতে বলল, ওকে, বুঝতে না পারলে সমস্যা নেই, তোমাকে সবকিছু ভালোভাবে বোঝানোর জন্য আমি তো আছি। মায়ের চোখ খিচে বন্ধ করে দাঁড়িয়ে আছে। ও সারা শরীর একদম জমে বরফ হয়ে গেছে। আহানের স্পর্শে ও বারবার কেঁপে উঠছে। আহান এক হাত দিয়ে মায়ের গালে স্লাইড করতে করতে অন্য হাত মায়ের কোমরে রেখে ওকে একদম নিজের সাথে মিশিয়ে নিল। মায়া চোখ বন্ধ করে মাথা নিচু করে আছে। আহান এতটা কাছে আসায় ও দম আটকে আসছে। আহান মায়াকে ওভাবে ধরে রেখে নিজে প্যান্টের পকেট থেকে একটা টিস্যু বের করে সেটা দিয়ে মায়ের ঠোঁটের লিপস্টিকটা মুছে ফেললো। তারপর টিস্যুটা হাত থেকে ফেলে দিয়ে মায়ের কানের কাছে এসে লো ভয়েসে বলল, তুমি এমনিতেই দেখতে একদম স্নিগ্ধ পরীর মতো মায়া পাখি, তাই তোমার সাজার কোনো প্রয়োজন নেই। আর বাইরের লোকের সামনে তো ভুলেও সাজবে না, কারণ তাহলে লোকদের বদনজর লেগে যাবে তোমার উপর। আহানের কথা শুনে মায়া দ্রুত চোখ খুলে আহানের দিকে তাকালো। আহান মায়ের দিকে তাকিয়ে দুষ্ট একটা হাসি দিল।
মায়া লজ্জা পেয়ে এদিক ওদিক তাকাতে লাগলো। মায়া ভাবতেই পারছে না ও এতক্ষণ একটা ছেলের এতটা কাছাকাছি দাঁড়িয়ে ছিল। লজ্জায় মায়ের নাকের ডগা একদম লাল হয়ে গেছে। আহান মায়ের ব্যাপারটা বুঝতে পেরে ওকে ছেড়ে দিল। আহান থেকে ছাড় পেতেই মায়া দূরে রুমের ভিতর চলে গেল। আহান রেলিং এর সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে প্যান্টের পকেটে দুহাত ঢুকিয়ে বিড়বিড় করতে করতে বলল, পালাচ্ছ পালাও, তবে একবার যখন তোমাকে হাতের নাগালে পেয়েছি তখন এত সহজে তো তোমাকে কোথাও যেতে দিব না। তোমাকে এত দূর অব্দি নিয়ে আসার জন্য অনেক সাধনা করছি, এবার শুধু তোমাকে নিজের করে পাওয়ার পালা। তো গাইস, আজকের পার্টটা এখানে শেষ করতেছি। তো কেমন লাগছে জানাই দিও। আল্লাহ হাফিজ।